এই যে গাইস দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাদ্রাসার ছাত্র এবং কি ইতিম বাচ্চা। তো আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন? আশা করি সকলে মিলে ভালো আছেন। আমি এবং কি আমার টিমে যারা আছে, বিশেষ করে আমার বড় ভাই ফারুক ভাই, আমরা সকলে মিলে যাচ্ছি আজকে কিছুক্ষণের জন্য একটি মাদ্রাসায় ছোট ছোট ইতিম বাচ্চাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য এবং কি তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য। বিশেষ করে মাদ্রাসাটা হচ্ছে খাগড়াছড়ি জেলায় লক্ষ্মীপুর উপজেলা মগাইছড়ি কারিমিয়া হাফিজিয়া নোরানি মাদ্রাসা ও ইতিমখানায় আমরা এখন বর্তমানে আসছি, আমি এবং কি আমার ফারুক ভাই মিলে। বিশেষ করে অল্প অল্প ছোট ছোট সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে চাই, যদি আপনাদের সাপোর্ট কিংবা ভালোবাসা পাই। দেখেন আজকে প্রায় দেড় থেকে দুইশো ইতিম বাচ্চা এবং কি মাদ্রাসার ছাত্রছাত্রী যাদের আছে তাদের জন্য আজকে আমরা একটা খানার আয়োজন করেছিলাম। আমরা সকলে মিলে এখানে খুবই সুন্দরভাবে সুস্থভাবে তাদের জন্য খানাটা সবাইকে দিতে পেরেছি এবং কি সকলে মিলে খেতে পেরেছি। তো বিশেষ করে এখানকার হুজুর যারা আছেন, ইমাম সাহেব যারা আছেন, বিশেষ করে ওনাদের ব্যবহার অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। আমরা অনেক মাদ্রাসায় ঘুরেছি এবং কি তাদেরকে গোপনে কিংবা প্রকাশ্যে অনেক জায়গায় দান করে থাকি বা হেল্প করে থাকি, কিন্তু এই মাদ্রাসাটা খুবই অন্যরকম একটা ভিন্ন। আমরা আমাদের টিম সহ যারা আসছিলাম এই মাদ্রাসার ভিতরে আমাদেরকে যথেষ্ট পরিমাণে সম্মান করেছে। আমরা যতটুকু তাদেরকে সম্মান করতে পারি নাই তার থেকে বেশি সম্মান আমাদেরকে করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে ইতিম এবং কি যারা মাদ্রাসার ছোট বাচ্চারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা ফটো কিংবা তাদেরকে নিয়ে একটা স্বপ্ন দেখতেছি। তো আশা করি আপনাদের ভালোবাসা এবং কি সাপোর্ট পেলে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো। বিশেষ করে যদি আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, আর বিশেষ করে ভিডিও দেখলেই তো এখান থেকে ইনকাম আসবে, সেই ইনকাম গুলা দিয়েই তো আমরা মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারবো। আর যদি এইসব ভিডিও আপনারা না দেখেন, না শেয়ার করেন, তাহলে তো ভাই আমরা কোথা থেকে এদেরকে সাহায্য সহযোগিতা করব। তো যতটুকু আপনারা ভালোবাসা দিয়েছেন তার থেকেও একটু বেশি নিজের জায়গা থেকে তাদেরকে সম্মান করার চেষ্টা করছি। আর আপনারা বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে আপনাদের শেয়ারের কারণে আমরা আরো ভালো জায়গায় ভালো প্রজেক্ট দাঁড় করাতে পারি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং ইতিম বাচ্চাদের প্রতি একটু হলেও খেয়াল রাখবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।